সরকারি কলেজ বিএ ফাইনাল ইয়ার পরীক্ষার্থী। আঠারোই জুলাই বৃহস্পতিবার বিকাল চারটা তিরিশের নাগাদ পুলিশের ছোড়াগুলিতে আমার বুক থেকে মাথা পর্যন্ত আঘাতপ্রাপ্ত হই। তার মধ্যে দুইটি চোখেই আমার মারাত্মকভাবে আঘাত লাগে। এক চোখ আমার পুরোপুরি নষ্ট হয়ে গেছে, আর একটি চোখে আমি দুই ফুট মাত্র ভীষণ আছে, যা একটু অনুমান করতে পারি সামনে একটা মানুষ। এই পর্যন্ত টোটাল আমার পাঁচটা সার্জারি হয়েছে দুইটি চোখে মিলিয়ে। কিন্তু এই সার্জারির পরও আমার ওরকম কোনো আপডেট কোনো কিছু হয় নাই যে আমি আদৌ পুরোপুরি দেখতে পারবো কি না। কিন্তু আমার এই আন্দোলনের পরে আমার পরীক্ষা শুরু হয়ে যায় পঁচিশে নভেম্বর থেকে ফাইনাল ইয়ার পরীক্ষা আমার। তো এই পরীক্ষাটা আমার খুবই কষ্ট হয়েছে পরীক্ষাটা দেওয়ার জন্য, কারণ আমি চিকিৎসা আওতাধীন, এখনও হসপিটালে ভর্তি। এই পরীক্ষাটা যখন দিতে শুরু করেছিলাম তখন আমার সবচাইতে কাছের মানুষ আমার রাজ ভাই, আমার হসপিটাল ডিরেক্টর এবং আমাকে যে সার্জারি করেছিল ডক্টর, ওনারা আমার খুব হেল্প করছে এই পরীক্ষাটা দেওয়ার জন্য। একজন শ্রুতি লেখকের মাধ্যমে আমার রাজ ভাই আমাকে যতটুকু গুরুত্বপূর্ণ উনি ভূমিকা রেখেছে, তার অবদান কখনো ভোলার মতো নয়। তো আমাদের এই আন্দোলনের মধ্যে যেসব সাধারণ মানুষ, আমাদের ডক্টর, যেসব যারা আন্দোলনে অংশগ্রহণ করেছে, তাদেরকে চিকিৎসা দিয়ে যাচ্ছে, আমি সবাইকে।